আসসালামু আলাইকুম। এই ভিডিওটা অনেক দিনের আগের করা, তো আজকে এই ভিডিওতে একটু ভয়েস দিচ্ছি, কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। আমার আব্বা হচ্ছে এই যে গত ডিসেম্বরের এক তারিখ এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। বাবা হারানোর যে কি যন্ত্রণা, কি কষ্ট, একমাত্র তারাই বুঝতে পারবে যারা হারিয়েছে। এখন প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে ক্ষণে আব্বার কথা মনে পড়ে, কিন্তু বেঁচে থাকতে যদি এই মনে পড়াটা পড়তো, বেঁচে থাকতে সবাই সবার কাজে ব্যস্ত, আর এখন হারিয়ে মানে কেমন যেন এত শূন্যতা, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার আব্বা একদমই সুস্থ সবল মানুষ ছিল। আমার আব্বার কখনো ওইভাবে কোনো বড় ধরনের কোনো অসুখ, জ্বর ছাড়া বড় ধরনের কোনো অসুখ হয়নি। আমার মা ছিল অসুস্থ, স্ট্রোক করেছিল। সবসময় মায়ের খোঁজই নিতাম, আব্বার কাছে বলতাম মা কেমন আছে, ওষুধ খাইছে কিনা, সব কিছু। কিন্তু যেই মানুষটা সুস্থ সেই মানুষটাই পৃথিবী থেকে চলে গেল। এই সুখ মানে সহ্য না হলে বেঁচে আছি কিভাবে, মানে সহ্য করার মতো না। মানে বাবা মা হারানোর মানে সুখ কষ্ট সহ্য করার মতো না, তারপরেও তো আমরা আছি। এখন প্রতিটা মুহূর্তে বাবার কথা মনে পড়ে, মনে হয় যেন আরেকটা বার যদি আব্বাকে ফিরে পেতাম। তো আজকে এটা তো একটা ছোট্ট ভিডিও, তো এখানে পুরাটা শেয়ার করতে পারিনি আব্বা কিভাবে মারা গেছে, এগুলো একটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আর সবাই সবার বাবা মার প্রতি দায়িত্ববান হবেন, ভালোবাসবেন, এই আর কি।